তোমার হাতে যে ওই যে দেখা যাচ্ছে ওটা কি কি জাতের?
বেলজিয়ামের খরচ,
বেলজিয়ামের করস। আর এটা
তো আবার খরচ।
তোতাপুরি করস। তাহলে তুমি যে ঢেলাপিরে হাটে গেছিলে, কোন ছাগলটা কিনে আনছো?
এই ছাগলটা কিনে আনছি।
এই যেটা, এটা এটা কতটা নিছো?
হ্যাঁ,
এটা
আঠারো হাজার নিচ্ছি।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
কি লক্ষণ দেখে কিনলে এই ছাগলটা?
ছাগলটার বয়স কম।
ছাগলটার বয়স কম।
হ্যাঁ,
পাঠা যে কিনবে কি লক্ষণ দেখে কিনলে ভালো হবে যারা পাঠা বাড়ি খামার প্রজনন করবে ছাগল?
বয়স কম দেয় কিনে লাগবে।
বয়স কম দেখে। এটা কি কয় দাঁত?
দাঁতে নাই, ছয় মাস বয়স,
দাঁতে নাই, অদাঁত, ছয় মাস বয়স। এটারও কি যাচ্ছে?
দুই দাঁত।
এটা দুই দাঁত।
গ্রামের নাম আছে মধ্য নাই,
গ্রামের নাম মজনু উস্তাদ নাই। আপনার নাম?
মোহাম্মদ শান্ত ইসলাম।
শান্ত ইসলাম। আমি দেখতে পারতেছি এখানে যে উন্নত জাতের পাঠাগুলো, আপনি কতদিন ধরে এই ছাগল প্রজনন করেন এই পাঠা দিয়ে?
তিন বছর হইতেছে।
তিন বছর হইতাছে। একটু জোরে বলো। হ্যাঁ, তিন বছর। তা কি কি খাওয়াচ্ছেন এই এই পাঠাগুলোকে এখন বর্তমান?
চোপড় খাওয়াচ্ছি, খের কাটা, হুম,
চপর, খের কাটা, আর কি কি খাওয়াইতেছেন?
ঘাস
ঘাস। ঘাস কি গাড়া ঘাস না দেশি ঘাসগুলো?
কাটা, দেশি ঘাস।
দেশি ঘাস।
হুম,
এখন বর্তমান আপনার এই পাঠা বাড়িতে কিরকম সাড়া পাচ্ছেন ছাগল প্রজনন করার জন্য?
এখন বর্তমান কম।
এখন বর্তমান কম।
হুম, এখন
আর ছাগল প্রজনন করলে কত টাকা করে নিতেছেন?
একশো টাকা।
একশো টাকা। আর যদি মিস যায়, যে ছাগলটা প্রজনন করে নিয়ে গেলাম মিস গেল,
আজকে মিস গেলে কালকে এমনি ফিরি, আর যদি এর আগে যদি যায় তাহলে আবার একশো টাকা নিচ্ছি।
মানে একদিনের মধ্যে যে আজকে নিয়ে গেল কালকে যদি মিস যায় তাহলে ফ্রি করে দিবেন।
এক ফ্রি
আর তারপরে আসলে দু একদিন পরে আসলে একশো টাকা নেবেন।
একশো টাকা দেয় কি পঞ্চাশ টাকা দেয়।
কেন এরকম ই করছেন আপনি, এত দাম নিতেছেন আবার নিতেছেন টাকা?
ছাগলের দাম আছে না।
ছাগলের দাম আছে, খাদ্যর দাম।
হুম,
আপনার এখানে ছাগল প্রজনন করলে আহ কি জাতের ছাগল দিয়ে প্রজনন করলে, যেমন ধরেন এই জাতের ছাগল দিয়ে আমি ছাগল প্রজনন করলাম, তাহলে বাচ্চা কিরকম পার্সেন্ট আসবে?
বাচ্চা পঁচিশ পার্সেন্ট আসে দেশি ছাগলে, ক্রসে চল্লিশ পার্সেন্ট আসে।
পঁচিশ চল্লিশ এরকম আসে না?
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকেই বলে যে ছাগল দেশি ছাগল দিয়ে, উন্নত জাতের ছাগল দিয়ে দেশি ছাগল প্রজনন করলে সমস্যা হয়, এরকম কোনো ইয়ে আছে নাকি?
হুম, না না, সমস্যা হয় না।
সমস্যা হয় না। তা দেশি ছাগল প্রজনন করতে পারবেন উন্নত জাতের ছাগল দিয়ে।
হ্যাঁ,
আর বাচ্চা কিরকম আসে?
বাচ্চা ভালো বাচ্চা আসে।
ভালো বাচ্চা আসে।
ছাগল যেমন ধরেন আমার ছাগলে হিটে আসছে, আমি কি লক্ষণ দেখে বুঝবো যে ছাগল হিটে আসছে?
হুম। ভেবায় নেঙ্গুট ঘুমায়,
আরো কোনো লক্ষণ আছে নাকি?
না আর কোনো লক্ষণ নেই।
ভেবাবে, নেজ ঘুমাবে, হ্যাঁ, পিছন দিয়ে মল ভাঙবে, এরকম লক্ষণ দেখলে বুঝতে হবে যে ছাগল হিটে আসছে।
হুম। মলার। হ্যাঁ।
তাহলে মনে করেন যে আমাদের একটি ছাগল হিটে আসছে অতি প্রথম, এর আগে কোনো জায়গায় আমি হিট দিই নি, তাহলে ছাগলটা ওটা কি পাঠা বাড়িতে নিয়ে আসলে ভালো হবে?
হুম। হ্যাঁ, পাঠা বাড়িতে নিয়ে আসতে হবে।
আর ছাগল যেমন অফিসের বীজ দিয়ে দেওয়া হয়, অফিসের বীজ দিয়ে দেওয়া ভালো না এই পাঠা দিয়ে দেওয়া ভালো?
হুম।
কিরকম গ্যারান্টি থাকে?
পাঠা দিয়ে দেওয়া ভালো। অফিসের দিকে কোনো গ্যারান্টি নেই।
এটা গ্যারান্টি থাকে না।
না। আর এটা
এটা কেন গ্যারান্টি থাকে না? কি হয়,
ওটা তো ভালো করে ইয়ে হয় না।
ভালো বীজ তাজা বীজ হয় না, এমনকি ড্যাম হয়ে যায় এরকম।
না। হ্যাঁ।
আর এটা তো তরতাজা,
হ্যাঁ।
একবারে সরাসরি
আর কি?
ওই যে বাড়িতে। আচ্ছা ভাই, আরেকটা কথা জানতে চাই যে আমার ছাগল আমি প্রজনন করে নিয়ে গেলাম, বাড়িতে নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে আবার কয়েকদিন পরে আবার হিটে আসে, এই কারণগুলো কি কারণে আসে?
হুম। তাহলে একটা কৃমির ট্যাবলেট খাওয়াইতে হবে, কৃমির জন্য আর কি হয় না।
বা কৃমির ট্যাবলেট খাওয়াইতে হবে, কৃমি ডোজ না, কৃমি ডোজের কারণেই হিট হয় না।
হ্যাঁ। না।
আবারও কি কি যেন ভুল হয়েছে, যেমন ধরেন যে ছাগল প্রজনন করে নিয়ে যাওয়ার পরে যে করণীয় রয়েছে, করণীয়গুলো রয়েছে না, যে নিয়ে হিটে যে নিয়ে গেলাম বাড়িতে নিয়ে যে
হ্যাঁ। মানে শুকার না পারে আধা ঘন্টা সময় বাঁধতে রাখতে হবে তাই না?
মানে উঁচু জায়গায় বাইরে রাখতে হবে, উঁচু করে মানে শুইতে না পারে।
হুম। হ্যাঁ।
এবং খাদ্যর বিষয়টা, যে খাদ্য কি দেওয়া যাবে?
খাদ্য এক থেকে দেড় ঘন্টা পরে দিতে হবে।
খাদ্য এক থেকে দেড় ঘন্টা পরে দিতে হবে। আর ছাগল প্রজনন করতে যেমন হিটে আসলো, হিটে আসার কতক্ষণ পরে প্রজনন করতে আসতে হবে?
বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে।
বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে আসতে হবে ছাগল প্রজনন করতে। ছাগলের হিটে কত ঘন্টা মেয়াদ থাকে?
বাহাত্তর ঘন্টা থাকে।
বাহাত্তর ঘন্টা মেয়াদ থাকে। ও এই জায়গা থেকে
তা দশ কিলো।
দশ কিলো জায়গা দূর থেকে আসছে। এর আগেও কি এই জায়গা থেকে পাঠা দেখেছেন ছাগলের?
ওই জায়গা থেকে একবার দেখাচ্ছিলাম।
বাচ্চা কিরকম পাইছেন?
বাচ্চা, বড় বাচ্চা।
বড় বাচ্চা পাইছেন না? আহ উন্নত জাতের পাঠা এগুলো দিয়ে দিয়েছিলেন না দেশি জাতের?
এইগুলোই দিয়ে।
এগুলো দিই। যাক মাশাআল্লাহ।
আর হাইলুন না পারে এখানে হয়েছে, তা গা ইয়া জ্বর আইতেছে না।
এত আমি এত।
হ্যাঁ।